ভিডিওতে বলবো নীতিশ রানার চোটের কি খবর এবং আজকের ম্যাচে দুষ্মন্ত চামিরা খেলবে নাকি মিচেল স্টার্ক খেলবে সেটাও বলবো। এছাড়া এটা বলবো যে মুস্তাফিজুর রহমানকে জিম্বাবুয়ের বিরুদ্ধে মানে সে আইপিএলে পুরোপুরি খেলবে নাকি জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-20 সিরিজ খেলবে সেগুলো সব বিস্তারিত বলবো। প্রথমে বলি মুস্তাফিজুর রহমানের কথা। মুস্তাফিজুর রহমান কিন্তু আইপিএল পুরো খেলতে পারবে না। শোনা যাচ্ছে মে মাসের 1 তারিখে যে ম্যাচটা রয়েছে চেন্নাই সুপার কিংসের মানে পাঞ্জাবের সাথে, ওই ম্যাচটা লাস্ট খেলে তারপর কিন্তু সে দেশে ফিরে চলে আসছে। দেশে ফিরে আসছে, তাকে খেলানোর জন্য নিয়ে আসা হচ্ছে না, তাকে বসিয়ে রাখার জন্য, রেস্ট দেওয়ার জন্য তাকে নিয়ে আসা হচ্ছে। মানে একেবারে বিশ্বকাপে মুস্তাফিজুর রহমানকে খেলাতে চাইছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, আর চেন্নাইয়ের হয়ে আর খেলতে দেবে না। নাজমুল হোসেন পাপন বলেছেন যে মুস্তাফিজুরের আইপিএল থেকে কিছু শেখার নেই এবং মানে বাংলাদেশের যখন খেলা থাকবে তখন আইপিএল খেলা চলবে না, একজন প্লেয়ারকেও ছাড়া যাবে না তখন আইপিএলে, তখন দেশের হয়ে খেলাটাই আগে। আর যখন বাংলাদেশের খেলা থাকবে না তখন আইপিএলে খেলতেই পারে। আইপিএল একটা বড় লিগ, সবই মেনে নিয়েছে, কিন্তু বলেছে যে মুস্তাফিজুর রহমানকে রেস্ট দেওয়ার জন্য নাকি এখানে দেখা হচ্ছে। যতদিন এরকম বোকা বোকা সিদ্ধান্ত বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট নেবে ততদিন কাপের ছোঁয়াও পাবে না, আর বিশ্বকাপ জেতা তো দূরের কথা, মানে প্লে অফে কি সেমিফাইনালে ওঠাই তাদের পক্ষে মুশকিল হয়ে দাঁড়াবে। মানে আগে একটা দল তৈরি করুক, তারপর তো কাপ জিতবে। এমন এমন কিছু কথা বলে, হাস্যকর কথা, যেখানে Daryl Mitchell, Rachin Ravindra, Kane Williamson, Trent Boult, ভালো ভালো মাপের প্লেয়াররা কিন্তু আর কি যেখানে ওই দলে রয়েছে, মানে আইপিএল আর কি খেলছে আর কি, ওই দলে মানে কি আইপিএল খেলছে, এবং সেখানে বাংলাদেশের প্লেয়ার কী করে এটা বলে কে জানে। আর বাংলাদেশের স্কোয়াড ঘোষিত হয়েছে, সেটা আমি পরে বলছি বাংলাদেশের স্কোয়াডটা কেমন হলো। আর বাংলাদেশের স্কোয়াডটা যেটা বাংলাদেশের না, নিউজিল্যান্ডের স্কোয়াড, আর বাংলাদেশের স্কোয়াড এর মধ্যে ঘোষিত হয়ে যাবে। এই গেল মানে মুস্তাফিজুর রহমানের কথা। এবার চলে আসি নীতিশ রানা। নীতিশ রানা সানরাইজার্স হায়দ্রাবাদের কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে ম্যাচে কিন্তু চোট পেয়ে গেছিলো। চোট পেয়ে যাওয়ার পর সে বাঁহাতে ব্যাট করছিল, ডান হাতে সে চোট পেয়ে গেছিলো, যার কারণে ডান হাতের বোধহয় বুড়ো আঙ্গুলে মনে হয় চোট পেয়ে গেছিলো। এবার চোট পেয়ে যাওয়ার জন্য সে আর পরের ম্যাচগুলি খেলতে পারেনি। শোনা যাচ্ছে মানে কোচ, মানে কলকাতার কোচ চন্দ্রকান্ত পণ্ডিত জানিয়ে দিয়েছে যে নীতিশ রানার প্লে অফের ম্যাচগুলো খেলার সম্ভাবনা রয়েছে, তার আগে সে আর খেলতে পারবে না। তার আগে সে এখন সুস্থ হয়ে উঠেছে, কিন্তু পুরোপুরি সুস্থ হতে পারেনি। এর জন্য আজকে দিল্লির বিরুদ্ধে ম্যাচেও হয়তো সুযোগ পাবে না খেলার, মানে সুযোগ পেত যদি থাকতো, মানে খেলতে পারবে না আর কি, এর পরের ম্যাচগুলো খেলতে পারবে না, তবে প্লে অফের ম্যাচগুলো একবারে হয়তো খেলতে পারে। এটা আর কি নীতিশ রানার খবর শোনা যাচ্ছে, নীতিশ রানার এই ব্যাপারটা।
আর মিচেল স্টার্ক এখনও পুরোপুরি সেরে ওঠেনি, চোট রয়েছে হালকা, এই জন্য আজকের ম্যাচে হয়তো দুষ্মন্ত চামিরা খেলবে। আগের দিন দুষ্মন্ত চামিরা 3 ওভারে 48 রান খেয়েছিল, প্রচণ্ড মার খেয়েছিল। আশা করছি আজকে অত খাবে না, আজকে বুদ্ধি করে বল করবে এবং আজকেও চামিরাকে হয়তো খেলানো হবে। আজকে কিন্তু মিচেল স্টার্ক খেলবে না, মিচেল স্টার্ক পরের ম্যাচ থেকে বা তারপরের ম্যাচ থেকে হয়তো খেলতে পারে। এবং কে বলতে পারে, প্লে অফের ম্যাচগুলো হয়তো খেললো মিচেল স্টার্ক এবং সেখানে হয়তো ভালো খেলেও দিল। আর যে এই যে মিচেল স্টার্ক যখন সেমিফাইনাল ফাইনাল খেলে তখন আসল কিন্তু পারফরমেন্স করে দেয়, সেরা কিন্তু পারফরমেন্স কিন্তু করে দেয়, সেই জন্য ওটা কোনো ব্যাপার নেই। আর নিউজিল্যান্ডের স্কোয়াডটা এবার বলবো আসন্ন বিশ্বকাপের জন্য কীরকম হলো। 15 জনের স্কোয়াড, ভালোই হয়েছে স্কোয়াডটা। মানে কলকাতার পিচ কিউরেটার মানে এতই জঘন্য, না হলে এরকম পিচ বানায় না, মানে এরকম পাটা উইকেট জঘন্য, তো এরকম ম্যাচ দেখে এখান থেকে কিছু খেলা শেখা যায় না আমার যতদূর মনে হয়। যেখানে একটু কঠিন পিচ, সামনে বিশ্বকাপ রয়েছে, সেখানে কিন্তু এত পাটা উইকেট হবে না। এই পাটা উইকেটে খেলবে, তারপর আসল জায়গায় যাবে, আসল জায়গায় যে আর খেলতে পারবে না, তখন মুখ থুবড়ে পড়বে। কোথায় একটু স্লো পিচ করে দেবে, একটু স্পিন সহায়ক পিচ করবে, পেসাররা উইকেট পাবে, একটু বোলিংও করা যাবে, আবার ব্যাটিংও যে করা যাবে না তা না। আগে যেরকম হতো সেখানে ব্যাটিংও করা যেত। প্রথম তো স্পিন উইকেট ছিল, পরে ফাস্ট বোলিং উইকেট হলো, এখন একেবারে ফ্ল্যাট উইকেট। এই পিচে খেলা দেখা যায় না। মানে সবাই সবার পছন্দ মতো পিচ বানায়, আর কলকাতার এই পিচ কিউরেটর ফালতু একদম, মানে জঘন্য পিচ বানায়, খেলা দেখে মজা আসে না। মানে 260 রান যেখানে চেজ হয়ে যায় সেখানে আর কী হবে। ও মানে বোলাররা কোনো সাহায্য পায় না, কোনো সুইং স্পিন কিচ্ছু নেই। আর নারিন পরিষ্কার কথা কম মার খাচ্ছে, নারিনের বল কেউ মারতে চায় না। নারিন যে ধরনের বল করে পিছন দিয়ে লুকিয়ে ছাড়ে, বুঝতে অসুবিধা হয় এবং খেলতে চায় না কেউ আর বড় শট, এই জন্য সে মারটা কম খায়, এই জন্য সে মারটা কম খায়। বরুণ চক্রবর্তী আবার মারটা কিন্তু বেশি খায়, এগুলো বুঝতে হবে। আর নিউজিল্যান্ডের আবার দলটা বলি, নিউজিল্যান্ডের বিশ্বকাপের দল হয়েছে 15 জনের স্কোয়াড। কেন উইলিয়ামসন অধিনায়ক, ফিন অ্যালেন, ট্রেন্ট বোল্ট 3 জন, 4 জন মাইকেল ব্রেসওয়েল, 5 জন মার্ক চ্যাপম্যান, 6 জন কনওয়ে, আর 7 জন লকি ফার্গুসন, 8 জন ম্যাট হেনরি, ড্যারেল মিচেল 10 জন, 11 জন নিশাম, 12 জন ফিলিপস, 13 জন রাচিন রবীন্দ্র, 14 জন স্যান্তেনার, সৌদি আর সাউদি, মোট 15 জন। আর একবার বলি, কেন উইলিয়ামসন অধিনায়ক, Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Conway মানে Devon Conway, Lockie Ferguson, Matt Henry আর Daryl Mitchell, Jimmy Neesham, Phillips, Rachin Ravindra, Santner, Ish Sodhi. হয়তো ওপেন করবে রাচিন রবীন্দ্র, হয়তো চান্সই পাবে না, রাচিন রবীন্দ্রকে হয়তো খেলানো হবে না। আর টম লাথামকে দেখলাম নেওয়া হয়নি। টম লাথাম টি-20-তে চলে না, কিন্তু তাও চলে, মাঝে মাঝে ভালো খেলে দেয়। ওই ফিন অ্যালেন আর হয়তো ফিন অ্যালেন আর ওই যে কনওয়ে, এরা দুজন ওপেন করবে। 3-এ উইলিয়ামসন খেলবে, 4-এ খেলতে পারে ড্যারেল মিচেল, 5-এ জিমি নিশাম, বা 5-এ হয়তো মাইকেল ব্রেসওয়েল খেলতে পারে। 6 নম্বরে কিন্তু ওই যে প্লেয়ারটা মার্ক চ্যাপম্যান 6 নম্বরে, 7 নম্বরে হয়তো গ্লেন ফিলিপসকেও খেলাতে পারে, 8 নম্বরে হয়তো খেলালো স্যান্টেনার, 9 নম্বরে ইশ সৌদি, 10 নম্বরে সাউথি, 11 নম্বরে বোল্ট। এই হলো টিম হবে হয়তো, মানে অনেকে বল করতে পারবে, এটা বেশ ভালো হবে। মানে বোল্ট তো বল করবে, তার সাথে সাউদি বল করবে, তার সাথে স্যান্টেনার বল করবে, ইশ সৌদি, 4 জন, জিমি নিশামও বল করবে, ড্যারেল মিচেল চাইলেও বল করতে পারে। এখানে 6 জন বোলিং অপশান হয়ে গেল, কোনো অসুবিধা। আবার মাইকেল ব্রেসওয়েল সেও চাইলে বল করতে, 7 জন বোলিং অপশান হয়ে গেল, সেই জন্য অসুবিধা হবে না। এখান থেকে প্লেইং 11 বেছে নেওয়া খুবই সহজ। আর গ্লেন ফিলিপসকে নেবে। আর যে মার্ক চ্যাপম্যান ইতিমধ্যে খুব মানে ভালো খেলছে টি-20 ক্রিকেটে, পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের বোলারদের বিরুদ্ধে যেভাবে ব্যাট করেছে, জাস্ট কিন্তু অনবদ্য। এবং এটাই মানে নিউজিল্যান্ড ঘোষণা করে দিয়েছে সবার প্রথমে, এরপরে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ওই Bharat, Australia, West Indies, Bangladesh এরা কিন্তু এই সব টিম ঠিক আছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের টিমটা বোলিংয়ের থেকেও ব্যাটিংটা এত শক্তিশালী, হয়তো কাইল মেয়ার্স আর ব্রেন্ডন কিং ওপেন, 3 নম্বরে হয়তো সেই হোপ, বা 3 নম্বরে যদি সেই হোপকে নাও নেয় কোনো অসুবিধা নেই, 3 নম্বরে পুরান, 4 নম্বরে হয়তো এস রাদারফোর্ড, 5-এ অ্যান্দ্রে রাসেল, 6 নম্বরে হেটমায়ার, 7 নম্বরে রমভ্যান পাওয়েল। মানে অবিশ্বাস্য টিম, অবিশ্বাস্য সেরা টিম, জাস্ট কোনো কথা নেই। আবার এটাও হয়তো হতে পারে যে ওপেন করলো ব্রেন্ডন কিং, তার সাথে জনসন চার্লস ওপেন করতে পারে, বা এটাও হতে পারে জনসন চার্লস আর ওপেন কে করবে বোঝা যাচ্ছে না, জনসন চার্লস আর কাইল মেয়ার্স এরা দুজনও করতে পারে। কাইল মেয়ার্স এখনও পর্যন্ত আইপিএলে লখনৌর একটা ম্যাচও খেলার সুযোগ পায়নি এবছর, আগেরবার সুযোগ পেয়েছিল, এবছর একটা ম্যাচও এখনও সুযোগ পায়নি। আর 3 নম্বরে পুরান খেলতে পারবো অনেকে। আর শিমরন হেটমায়ার টিমে ফিরবে নাকি সেটা দেখতে হবে। অ্যান্দ্রে রাসেল তো বলেই দিয়েছে সে বিশ্বকাপে খেলবে ওয়েস্ট ইন্ডিজের হয়ে, শুধু সুনীল নারিন খেলবে না। আবার অ্যাকিল হোসেন রয়েছে, শেষের দিকে ব্যাট করতে পারে অ্যাকিল হোসেন। টিমটা ভালোই দেখাচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ টিমটা শক্তিশালী। ক্যাপ্টেন্সি করবে রমম্যান পাওয়েল, রমম্যান পাওয়েল তো টিমে থাকবে, আর ভাইস ক্যাপ্টেন হয়তো পুরান। তবে ক্যাপ্টেন পুরান হলেও আমি অবাক হতাম না, রমম্যান পাওয়েলও খারাপ অধিনায়কত্ব করে না, কে বলতে পারে ওই দলই হয়তো কাপ নিয়ে নিল শেষ পর্যন্ত টি-20 ওয়ার্ল্ড কাপে। যেহেতু নিজেদের ঘরের মাটিতে খেলা হচ্ছে, টি-20-তে তারা বেশি শক্তিশালী, টি-20-তে কে বলতে পারে তারা কাপ নিয়ে নিতে পারে। সেটাই এখন দেখা যাক কী হয়, টিমটা কী হয় সেটা এখন আগের থেকে কিছুই বোঝা যাচ্ছে না। ভারতের প্লেইং 11 সবাই বেছে নিচ্ছে ক্রিকেটাররা, বিশেষজ্ঞরা। এবার আদৌ ওই প্লেইং 11 হবে নাকি অন্যরকম প্লেইং 11 হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। বিভিন্ন প্লেইং 11 হতে পারে, বিভিন্ন, মানে আমরা সেটা ভাবতেও পারছি না সেরকম হয়তো প্লেইং 11 হলো, কিছু হয়তো নতুন প্লেয়ার সুযোগ পেলো, কিছু পুরনো প্লেয়ার সুযোগ পেলো। আর বাংলাদেশের জিম্বাবুয়ের স্কোয়াড তো আমি বলেই দিয়েছিলাম একটা ভিডিওতে, তা সে ভিডিওটা যারা দেখেছো তারা অবশ্যই জানবে যে ম্যাচটা কেমন হয়েছিল, মানে স্কোয়াডটা কেমন হয়েছিল। এবার ওই সেই স্কোয়াডই হবে, যে বিশ্বকাপে যে ম্যাচগুলো হবে সেখানে ওই স্কোয়াডের থেকেই প্লেইং ইলেভেন বেছে নিতে হবে, ওই প্লেইং ইলেভেনই খেলা হবে। ব্রায়ান লারাও টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য ভারতের একটা 15 জনের দল বেছে নিয়েছেন। সেই দলে রয়েছে মায়াঙ্ক যাদব, রোহিত শর্মা, বিরাট কোহলি, সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, তারপর কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, সন্দীপ শর্মা, শিবম দুবে, যুজবেন্দ্র চাহাল, মায়াঙ্ক যাদব। এই হলো দল। অনেকে বেশিরভাগই হার্দিক পান্ডিয়াকে দলে রাখছে, আবার অনেকে রাখছে না। হার্দিক পান্ডিয়া, দুবেকে মনে হয় সবাই রাখছে, কিন্তু আদৌ কি দুবে সুযোগ পাবে, আদৌ কি দুবেকে নেওয়া হবে? মানে মুম্বাইয়ের প্লেয়ার বেশি সুযোগ পাবে এটুকু শিওর, তার কারণ অজিত আগারকার যেহেতু মুম্বাইয়ের প্লেয়ার ছিল এবং মানে সে মুম্বাইয়ের প্লেয়ারদেরই বেশি চান্স দেবে। হার্দিক পান্ডিয়া কে বলতে পারে উইকেট কিপার হিসেবে ঈশান কিষান সুযোগ পাবে না, বা পেতেই পারে, হয়তো ঋষভ পান্তের পরবর্তী সেকেন্ড উইকেট কিপার হিসেবে হয়তো ঈশান কিষানকে নিয়ে নিল। তবে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছে তো চান্স খুবই কম, শ্রেয়াস আয়ারেরও চান্স কম। আর আর কে রয়েছে ইন্ডিয়া, আবার তিলক বর্মাকে হুট করে না নিয়ে নেয়, এটাই আমার ভয়। তিলক বর্মা আইপিএলে ভালো খেলছে, তাকে আবার মিডল অর্ডারের জন্য না নিয়ে নেয়, সব থেকে বড় ভুল করবে। তার কারণ মুম্বাই ইন্ডিয়ান্সে তো আবার রোহিত শর্মা তিলককে পছন্দ করে, তিলককে না নিয়ে নেয়। এতক্ষণে টিম নির্বাচক হয়ে গিয়েছে, রোহিত শর্মার সাথে অজিত আগারকরের আলোচনা শেষ হয়ে গেছে দিল্লিতে, এরপর ঘোষণা করে দেবে। এর মধ্যে টিমটা মানে দেখা যাক কী হয়, কে কে দলে থাকে সেগুলো সব বিস্তারিত জানতে পারলে সবই জানানোর চেষ্টা করব। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রথম যে টি-20 ম্যাচটা হলো, মানে টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচটা, ওই টি-20 ম্যাচে কিন্তু হেরে গেছে বাংলাদেশের মহিলা ক্রিকেট দল, আর ভারতীয় ক্রিকেট দল কিন্তু জিতে গেছে। মানে একেবারেই খারাপ খেলেছে সুলতানা, নিগার সুলতানার দল, আর হরমনপ্রীত করের দল ভালো খেলেছে। আর আরেকটা জিনিস বলে রাখি, মানে সিলেটের পিচে খেলা হচ্ছে, এখানেও সেই স্লো পিচ, মানে বাংলাদেশের যে মহিলা দল তারা সেইভাবে খেলতেই পারে না, মানে সেরকম পারফরমেন্সই করতে পারে না সেরকম একটা। আর এইবারের আইপিএলের প্রথম দিকে মনে হচ্ছিলো যে সানরাইজার্স হায়দ্রাবাদ কাপ নিতে পারে, কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের দুর্বলতা এখন চোখে পড়ছে। অনেকে বলছে চেস করতে গিয়ে সমস্যায় পড়ছে, অবশ্যই, কিন্তু ওপেনাররা সে ম্যাচে খেলতে পারছে না। মানে ওপেনাররা খেলতে না পারলে প্রথমের দিকে উইকেট পড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু চাপে পড়ে যাচ্ছে হায়দ্রাবাদ। আর যখন ওপেনাররা ভালো শুরুটা করে দিচ্ছে তখন যারা পরে আসে তখন কিন্তু তারা ভালো খেলে দিতে পারছে না, হলে কিন্তু একেবারে পুরো মুখ থুবড়ে পড়ছে। কে বলতে পারে যে প্লে অফে যেতে পারে নাকি সন্দেহ, হায়দ্রাবাদ হয়তো প্লে অফে যেতেই পারলো না, শেষ অবধি, যে শেষ পর্যন্ত হেরে গেল। মানে আর মাথিশা পাথিরানা চেন্নাই সুপার কিংসেরও এত সুন্দর ইয়র্কার দিচ্ছে, পুরো উইকেট উড়িয়ে দিচ্ছে, অনবদ্য।